নমস্কার বন্ধুরা, আমি রূপম আর আপনারা দেখছেন রূপমের বাগান। তো থাম্বনেল থেকে বুঝতেই পেরেছেন আজকের তেমন কোনো টপিকের উপর কিন্তু কথা হতে চলছে না। হয়তো এটাই আমার শেষ ভিডিও, কেন না বলছি, আমার এখন বলতে গেলে আপনারা প্রায় বেশিরভাগ মানুষই দেখছেন যে আমি 1 মাস 4 মাস অন্তর অন্তর কিন্তু ভিডিও আপলোড করছি। একদম কিন্তু ভিডিও আপলোড করার টাইমই পাচ্ছি না, সময় পাচ্ছি না। আমি যদি ভিডিও করি তো ভিডিও এডিটিংয়েরও যে সময়টা লাগে সেই সময়টুকু কিন্তু আমি পাচ্ছি না। তার কারণ আমার পড়াশোনার ভীষণ চাপ, কলেজ, এই জন্য কিন্তু ভিডিও আপলোড করার সময় একদমই হচ্ছে না। তো এর আগে আমার ছাদে যে গাছগুলো দেখেছিলেন, এখানে আমার ভর্তি গাছ ছিল, জবা গাছ থেকে শুরু করে গোলাপ গাছ। আমি কিন্তু সেই গাছ খুব কমিয়ে দিয়েছি বলতে গেলে। এখন মূলত আমার মেন টার্গেট হচ্ছে যে এই ফাঁকা অংশগুলো আছে, অ্যাডেনিয়াম, বুগেনভেলিয়া আর কিন্তু পদ্ম গাছের উপর মেন আমি এটা সাজানোর চেষ্টা করছি। তো এদিকে দেখতে পাচ্ছেন দুখান আমার পুরাতন সেই গাছ এখনও রাখা আছে। তো বেশিরভাগ কয়েকটি গাছ আমি অনেককে দিয়ে দিয়েছি, দিতে বাধ্য হয়েছি, কেননা পড়াশোনার কলেজের চাপে কিন্তু আমি যত্ন করতে একদমই পাচ্ছি না। যে গরম পড়েছিল, প্রচণ্ড গরম, এই 43 ডিগ্রি কদিন আগে 2 মাস 2.5 মাস মতো আগে পড়েছিল, সেই গরমে কিন্তু গাছগুলো আমি দিতে বাধ্য হয়েছি, কেননা একদমই সময় পাচ্ছিলাম না। তারপরে আমি দেখলাম কি এমন গাছ করা যায় যার কিন্তু পরিচর্যা খুবই কিন্তু সামান্য। আমি আমার কাছে যেহেতু কয়েকটি অ্যাডেনিয়াম গাছ ছিল, কাগজ ফুল গাছ ছিল, আমি কিন্তু দেখলাম অন্য অন্য গাছ যে পরিমাণে আমার ক্ষতিগ্রস্ত হয়েছে, অ্যাডেনিয়াম কাগজ ফুল কিন্তু তেমন কোনো ক্ষতিগ্রস্ত হয়নি। আমার এইটা দেখতে পাচ্ছেন খুব পুরাতন অ্যাডেনিয়াম গাছ, দেখতেই পাচ্ছেন কোনো কিন্তু ক্ষতিগ্রস্ত হয়নি, গ্রোথ কিন্তু সুন্দর। অন্যান্য গাছে যেমন এই গরমে যেরকম পাতা ঝিমিয়ে পড়েছিল বা শুকিয়ে যাচ্ছিলো, অ্যাডেনিয়াম কিন্তু দিব্যি কিন্তু বেড়ে চলছিল। আমি কিন্তু এই জিনিসটা লক্ষ্য করছি, এই জন্য কিন্তু আমি দেখতে পাচ্ছেন এত অ্যাডেনিয়াম গাছ কিন্তু আমার বাগানে ছিল না। প্রায় এর মধ্যে 20টার উপরে অ্যাডেনিয়াম গাছ আছে, প্রায় 25-30টার মতো অ্যাডেনিয়াম গাছ আছে। এক্সট্রা আমি অ্যাডেনিয়াম গাছ এনেছি, যেহেতু দেখছি অ্যাডেনিয়াম গাছের পরিচর্যা খুবই কম। প্রচণ্ড গরম, রোদ, ঝড়, বৃষ্টি যাই হোক, অ্যাডেনিয়াম গাছ কিন্তু খুবই ভালো লাগে আমার। সেই কারণে কিন্তু অ্যাডেনিয়াম গাছ আমি এনেছি। বেশ কয়েকটি কাগজ ফুলও গাছ আনবো বলে আমি ভেবে আছি। বেশ 15-16টার মতো কাগজ ফুল গাছের ভ্যারাইটি আনবো। এর মধ্যে যে অ্যাডেনিয়াম গাছগুলো দেখতে পাচ্ছেন আমি এনেছি, প্রায় বলতে গেলে কম বেশি 20টা মতো কালার সব আলাদা আলাদা আছে। কেন দেখলাম গোলাপ গাছেরও প্রচণ্ড সমস্যা। কেননা দেখুন সব গাছ বলতে গেলে যত্নের উপর। আমরা যেহেতু ছাদে বাগান করি শখে, কিছু না অল্প হলেও কিন্তু যত্ন লাগে। যেমন জবা গাছ হলো, আপনার গোলাপ গাছ হলো, এগুলো কিন্তু খুবই যত্নের গাছ। আর গোলাপ গাছ কিন্তু সাধারণ মানুষ না, যারা কিন্তু সময় কম দিতে পারে, গোলাপ গাছ কিন্তু তাদের করার পক্ষে অসাধ্যকর হয়ে ওঠে। তো রীতিমতো আমার ভিডিও করা হচ্ছিল না, আপনারা প্রায় দেখতেই পাচ্ছিলেন এক মাস অন্তর অন্তর এই ভিডিওটা যে আপলোড করছি প্রায় এক মাস অন্তর। এর আগে এই গাছটার ভিডিও আপলোড করেছিলাম, গাছটা দেখে তো চিনতে পারছেন কিছুটা বড় হয়েছে।
তো সময়ের অভাবের কারণেই কিন্তু আমার ভিডিও আপলোড করা হচ্ছে না। এটাই কিন্তু আমার আপাতত শেষ ভিডিও, আপাতত শেষ ভিডিও। কেননা বুঝতেই পারছেন সময়ের চাপ এত, আমি ভিডিও একদমই করে উঠতে পারছি না। তারপর এডিটিং, দেখা যাক কি হয় না হয়, আমি পরবর্তীকালে ভিডিও করতে পারি কিনা। অবশ্যই আমি ভিডিও করার চেষ্টা করবো। এই বাগানগুলো, এই যে জায়গাগুলো ফাঁকা আছে, এগুলো আমি গাছ আপাতত ভর্তি করি, কয়েকটা গাছ আনবো। তো ভিডিও আমি অবশ্যই করব, কিন্তু আপাতত কিন্তু এটা আমার শেষ ভিডিও। আপনারা যদি কোনো গাছ সংক্রান্ত কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কিন্তু আমাকে জানাতে পারেন। আমি কমেন্ট বক্সে আপনারা লিখতে পারেন, আমি কিন্তু যথাসাধ্য মতো আমি চেষ্টা করব যে আপনাদের কি গাছ আছে না কি গাছ সংক্রান্ত রোগ আছে সবগুলোই কিন্তু। তাছাড়া কিন্তু আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যদি কমেন্ট করেন তো আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। আপনারা যখন খুশি কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারেন হোয়াটসঅ্যাপে। কল করবেন না, কেননা আগেই বললাম যে প্রচণ্ড ব্যস্ত থাকার কারণে কল তো না ধরতে পারি, হোয়াটসঅ্যাপ করতে পারেন, হোয়াটসঅ্যাপ কিন্তু আমি করবো। এছাড়া আমার নিচে কিন্তু অনেকগুলো আমি পদ্ম গাছ করেছিলাম, ডরমেন্সিতে চলে গেছে প্রচণ্ড হিটের কারণে, সেইগুলো আমি আস্তে আস্তে ওপরে নিয়ে চলে আসছি। এর মধ্যে কিন্তু লিলি আছে, ওয়াটার লিলি এবং পদ্ম গাছ, কিন্তু একটু পদ্মের ভ্যারাইটি কিন্তু আছে, দুটো পদ্ম আলাদা ভ্যারাইটি, আলাদা আলাদা ভ্যারাইটির মধ্যে ওই গামলাটা এখনও পদ্ম রেডি করা হয়নি, পদ্ম রেডি করব, পদ্ম রেডি আছে নিচে, গামলাগুলো উপরে আনবো, এনে মাটি আলাদা করতে হবে, পদ্মের টিউবার আলাদা করতে হবে, এনে কিন্তু মাটি মিক্স করে আমি বসাবো। তো প্রথমে বলেছিলাম যে আজকে তেমন কোনো ভিডিও মানে টপিকের কোনো বিষয় নেই, আমি ছোট্ট করে একটি ভিডিও আপলোড করে জানিয়ে রাখলাম। আবারও বলছি, গাছ সংক্রান্ত যদি কোনো প্রবলেম থেকে থাকে, বিশেষত অ্যাডেনিয়াম আমি যেহেতু করতে পারছি খুবই ভালোভাবে, সবই কিন্তু রোগগ্রস্ত গাছের ছবি সহ আমাকে হোয়াটসঅ্যাপ করলে আমি কিন্তু চেষ্টা করব আপনাদের গাছের উত্তর দেওয়া। তো আজ ভিডিও এই পর্যন্তই থাক, পরবর্তীকালে দেখি আমি কবে ভিডিও আপলোড করতে পারি। আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এর আগে আপনারা খুব ভালোবাসা দেখিয়েছেন, হাজার হাজার মানুষ আমার ভিডিও লাইক করেছেন, ফলো করেছেন, তো তার জন্য খুব ধন্যবাদ। দেখি এটা আমার শেষ ভিডিও আপাতত, এরপরে কবে ভিডিও আপলোড করতে পারি। তো বন্ধুরা খারাপ লাগছে, কবে ভিডিও আপলোড করতে পারবো এখনই ঠিক আমি জানি না। আজের জন্য এইটুকুনি থাক, পরবর্তীকালে আবারও তো কোনো সময় ভিডিও আপলোড করলে আবার কিন্তু আপনাদের সামনে আসতে পারবো। ধন্যবাদ।